আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুজন গ্রাফিক্সের Video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
Hey there. Subscribe to my channel.
আবার একটি পিএল ফাইল নিয়ে চলে আসলাম।
And also press this bell icon.
আর এই পিএল ফাইলটি বিএনপি সংসদ সদস্য পদপ্রার্থীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটে চারটে পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটা পেতে হলে একটি লাইক একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে দিলে আপনারা অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পেল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগে পিক্সেল অ্যাপস একটা ব্যাকগ্রাউন্ড ছবি, 1 থেকে 2 মিনিট একটা এমপি পদপ্রার্থীর ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাছ কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন।
Hey there. Subscribe to my channel.
তারপরে এই ডিজাইনটা আনতে হলে আপনাকে চলে যেতে হবে থ্রি ডটে,
And also press this bell icon.
Open পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে খুঁজে বের করবেন এমপি পদপ্রার্থী বিএনপি, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে আছেন তারা যোগাযোগ করতে পারবেন। তারপর সেটা অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে আমার একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। তার কাছে সেখানে আমি একটা সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং এমপি পদপ্রার্থী তার ছবি রেখেছি এবং তার কোন আসনতে দাঁড়াচ্ছে সবকিছু ডিটেলস দিয়ে আছে এবং প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছে। আপনাদের সুবিধা মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন। তো প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস আইকন যেতে হবে। তারপর গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে।
Hey there. Subscribe to my channel.
আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেহেতু আপনারা না জানেন, description বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবেন, সেই ভিডিওতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে, নিচের অংশ বিলার করে কিভাবে।
And also press this bell icon.
ঠিক গাইছে এই ছবির মতন। তার কাছে কোনো হাতে ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটের ডট দেখতে পাচ্ছেন, ডটের উপরে আঙুল দিয়ে দিয়ে ছবিটি নিচে নামবেন, যেখানে আগের ছবিটি আছে ঠিক ওই জায়গায়, আর আগেটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস ফাঁকা হয়ে আপনার ছবিটি বসে গেল। তা এইভাবে আপনার নেতাকর্মীর ছবি আপনি পূরণ করে দেবেন। নাম পরিবর্তন করতে হলে আমাদেরকে আবার লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটা অবশ্যই খুঁজে বের করবেন। নামে লকটা সাইনে পেনে আবার ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে আপনার নাম টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাভ লিখে দিলাম। তা গাইস এই নামটি আপনি পরিবর্তন কালার চেঞ্জ করতে পারবেন, তার জন্য এখানে চলে যাবেন। আমি কালারটি এখন চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এইভাবে কালার কিন্তু পরিবর্তন করে নেবেন।
Hey there.
এবং যেভাবে আমি লিখলাম একই কায়দায় আপনাদের কোন আসন থেকে দাঁড়াচ্ছে এই কিন্তু প্রত্যেকটা লেখা আপনারা কিন্তু লিখে নেবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
সবকিছু ঠিক থাকলে এখন ডিজাইনটা এখন সেভ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে।
তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে নিতে হবে, একটি লাইক একটি কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর আমাদের ডিজাইনগুলো নিয়ে অনেকজন আপনাদের সাইডে এবং বিভিন্ন কাজে আপনারা বিক্রয় করছেন, এই জন্য আপনাদেরকে সাবধান করা দেওয়া হচ্ছে। আমাদের পিএলপি কিন্তু আপনারা যারা বিক্রয় করছেন এখনই সাবধান হয়ে যান, না হলে আমরা আইনত ব্যবস্থায় যাব। এখন পরবর্তী বিপদে পড়লে আমাদের কোম্পানি কোনো ড্রাইভার থাকবে না। আজকে ভিডিও সুযোগ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ খাতে বিরত থাকবেন।
Hey there. Subscribe to my channel.
আল্লাহ হাফেজ।
And also press this bell icon.